হে জওয়ান যুবকেরা, যারই কারণে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাওয়া যায়, হাদিস পাকের মধ্যে দেখা যায় নবীজি কখনো সাহাবাদেরকে কাছে ডেকে নসিহত করেছেন। আল্লাহ নবী কখনো এরকম বলেছেন, আমার সাহাবা কখনো যদি গুনাহ তোমার দ্বারাই হয়ে যায়, ঘটে যায়, সাথে সাথে সঙ্গে সঙ্গে একটা নেক আমল তুমি করে নিও, এই নেক আমলটা তোমার জন্য গুনার কাফফারা হয়ে যাবে। আবারও কখনো হযরতে ফাতেমাকে ডাক দিয়ে বলেছেন, বেটি ফাতেমা শোনো শোনো শোনো, তুমি যেন মনে করো না তোমার আব্বা রসুল হয়েছেন, তোমার আব্বা নবী আখির জামানার নবী, যে নবীকে সৃষ্টি না করলে আমরা কেউ কিছু সৃষ্টি হতাম না। এরকম যেন মনে করে তুমি তোমার শরীরটা একেবারে অলসতা করে দিও না, তুমি নেক আমল করে আল্লাহ পাকের দরবারে তোমার মর্যাদা, তোমার সম্মান বৃদ্ধি করে নাও। হে জওয়ান যুবকেরা, তাই আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বললেন, ওয়াযাক্কির ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন। আমার নবী গো, মানুষদের জন্য একটু নসিহাত করুন, নসিহাত করুন, নসিহাত করলে মানুষদের জন্য অনেক উপকার আসে। হে জওয়ান যুবকেরা, তাই একদিন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবায়ে কেরামদের মজলিসে বসে চারটে নসিহাত করলেন। চারটে নসিহাত করার পরে বললেন, আরবাউন ইজা কুটনা ফিকা, এই চারটে নসিহাত আমি রাসূলুল্লাহ যেটা করলাম, আরবাউন ইজা কুন্না ফিকা, এই চারটে নসিহাত যদি তুমি মেনে চলতে পারো, ফালা আলাইকা, দুনিয়ার কোনো কিছুই তোমার কাছে না থাকুক, মা ফাতাকা মিনাত দুনিয়া। রাসূল বললেন, দুনিয়ার পিছনে তোমার ছোটা লাগবে না, এই দুনিয়া তোমার পিছনে ছুটতে থাকবে। জোরে হবে না সুবহানাল্লাহ। রসুল বললেন, আমি রসুলুল্লাহ চারটে নসিহাত করছি, আরবাউন ইজা কুন্না ফিকা, এই চারটে নসিহাত যদি তোমার মধ্যে থাকে, ফালা আলাইকা, যদি দুনিয়ায় তোমার কাছে কিছুই না থাকে, মনে রেখো মা ফাতাকা মিনাদ দুনিয়া, দুনিয়া তোমার পিছনে ছুটবে, তোমাকে দুনিয়ার পিছনে ছুটতে হবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজকাল কিন্তু আবার সুবহানাল্লাহ জিএসটি লেগে গেছে জানেন, মানুষ মন খুলে সুবহানাল্লাহ বলতে চায় না, অথচ পার্টি বিভিন্ন খেলা স্লোগান দিতে বলেন গলা ফাটিয়ে একেবারে স্লোগান দেবে। আল্লাহ পাক যে সুবহানাল্লাহ বললে খুশি হয়, এটাও আমরা আস্তে আস্তে হারাতে বসেছি।
যে কথা বলছিলাম বাপ, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার সাহাবারা, আরবাউন ইজা কুন্না ফিকা, এই চারটে নসিহত আমি করব। চারটে নসিহত যদি তোমার মধ্যে থাকে, ফালা আলাইকা, দুনিয়ায় যদি তোমার পিছনে কিছুই না থাকে, তুমি যদি দুনিয়া আর পিছনে ছুটতে থাকো, আমি রাসূলুল্লাহ বললাম মা আফাতাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার পিছনে ছোটা তোমার লাগবে না, দুনিয়ার জরুরাত আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার রসুল বললেন আল্লাহ পাক তোমাকে মিটিয়ে দেবে।
এবার হয়তো প্রশ্ন হতে পারে, তাহলে হয়তো গাড়ি বাড়ি টাকা পয়সা বিশাল কিছুর মালিক আমি হয়ে যাব নাকি? এরকম কিন্তু না। মানুষের ক্ষুধা পেয়েছে, অত্যন্ত ক্ষুধার সময় ক্ষুধা মিটানোর জন্য কি হালুয়া পোলোয়া বেরানি দরকার হয়, না পান্তা ভাতের সঙ্গে ঝাল মশকে নিলে খাওয়া যায়? ক্ষুধা মেটানোর জন্য যথেষ্ট তো নাকি? ঠিক তেমনই ভাবে দেখবেন অনেক সময় মানুষ আমরা ওপর দিকে ভাবি, নিচের দিকে তাকায় না। গত কয়েকদিন আগে একটা পোস্ট দেখছিলাম, তিনি বলছেন যে আমি যখন দেখলাম যে আমার পায়ে জুতো নাই, তো আমার মনটা অত্যন্ত খারাপ হলো। রাস্তা দিয়ে যখন বার হলাম দেখলাম একজনের দুটো পায়ে নাই। কথা বুঝতে পেরেছেন? জুতো নেই এই জন্য আমি আফসোস করি, কিন্তু পা দুটো অনেকের নেই, জানেন, তাদের জুতো পরার সুযোগই নাই। ওই জন্য গতকালকেই খুতবার মধ্যে পড়ছিলাম যে তুমি তোমার ওপরের দিকের মানুষের তাকিও না, তাহলে তোমার নাশুকরিয়া করার ইচ্ছা হবে যে আল্লাহ ওকে অতটা দিয়েছো, তোমার নিচের দিকে তুমি তাকাও, তাহলে তোমার শুকরিয়া আদায় করার মন জাগবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দুনিয়া তোমার পিছনে যাবে, তার মানে এটা নয় যে ক্ষুধা মিটানোর জন্য আমার মাছ গোশ ডিম হালুয়া পোলোয়া বিরিয়ানি এগুলো লাগবে না। আল্লাহ পাক খাবার ব্যবস্থাটা সম্মানের সহিত করে দেবেন। জোরে বলুন সুবহান। যেগুলো দরকার সেগুলো সেই প্রয়োজনগুলো আল্লাহর নবী বললেন প্রত্যেকটা সম্মানের সহিত মিটে যাবে, হালাল হালাল পন্থায় সেগুলো উপার্জন হয়ে যাবে। আর একবার বলবেন না সুবহানাল্লাহ। ক্ষুধা মেটানোর জন্য ভাতের সঙ্গে আলু ভাতে বা আলু ছানা হলে চলে যায়। যদি আপনি গোস্ত মাছ ডিম এগুলো চান, এগুলো হচ্ছে বিলাসিতা, ওগুলো হারাম বলছি না, খাওয়া যাবে। আল্লাহ নবী বললেন তোমার দুনিয়াবি সমস্ত প্রয়োজন আল্লাহ পাক মিটিয়ে দেবে।
এ জওয়ান যুবকেরা, আল্লাহ নবী এবার চারটে নসিহাত করলেন। এক নম্বর নসিহাত হল হিফজুল আমানা, আমানতকে হেফাজত করা। এই আমানতের হেফাজত যদি আমি আপনি করতে পারি, তাহলে আল্লাহর নবী বললেন চারটে গুণের একটা গুণ আমানতকে হেফাজত করা। এই বর্তমান আমানত যদি হেফাজত করতে পারি, আল্লাহর নবী বললেন দুনিয়া তোমার পিছনে ছুটবে। হে জওয়ান যুবকেরা, আমানত মানে আমি আপনি মনে করি, আমানত মানে আমি আপনি মনে করি কেউ যদি কোনো সম্পত্তি আমার আপনার কাছে রেখে দেয়, সেই সম্পত্তিটা সঠিকভাবে তার কাছে আবার ফিরিয়ে দেওয়া কাম, এটার নামই আমরা আমানত মনে করি। এটাকে আমরা আমানতের মানেটা সীমাবদ্ধ করে রেখেছি বাপ। কিন্তু না না না, আমানত যেটা সেটা কিন্তু এতটুকু শব্দের মধ্যে সীমাবদ্ধ নাই, বিশাল এক বিস্তীর্ণ এলাকা নিয়ে আমানত শব্দটা ব্যবহার হয় বাপ। হে জওয়ান যুবকেরা, এই আমানত এমন একটা জিনিস, আমি আপনি যদি আমানতটা সংরক্ষণ করতে পারি, দয়া নবী বললেন তার নামটা মুনাফিকের খাতায় থাকবে না। আল্লাহ নবী বললেন এই আমানতটা সংরক্ষণ করা, আমানতের হেফাজত করা, এটা একটা মোমেনের গুণ। আমানত যদি ত্যাগ করে দাও, আমানত যদি হেফাজতকারী না হও, তাহলে আল্লাহ নবী বললেন সেটা হবে গিয়ে মুনাফিকের গুণ। মুনাফিক সম্পর্কে আমরা শুনেছি। মুনাফিক হওয়ার কিছু লক্ষণ রয়েছে, যে লক্ষণগুলো অনেকটা ক্যান্সারের জীবাণু মতো। দেখবেন অনেক সময় কোথাও কেটে যায়, কেটে যাওয়ার কারণে আমার আপনার ওই ক্ষত স্থানটা অনেকের খুব তাড়াতাড়ি সেরে যায়, আবার অনেকের কিছু সময় লাগে, একটু সুগার যাদের একটু বেশি আছে তাদের একটু সময়টা বেশি লাগে, আবার অনেকের ওই স্বাভাবিক সময় বাদ দিয়ে আরো বেশি সময় লাগে, তখন তার মনের মধ্যে কি আসে, খটকা দেয়, এ না জানি কি হয়তো হচ্ছে। ও টেস্ট করার জন্য কলকাতায় চলে গেল, যাওয়ার পরে ডাক্তার বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখলো, বলছে যে ভাইজান, এই যে
আপনার যে এই কাটা ঘাটা, এটা যেমন তেমন ঘা নয়, এই ক্ষতস্থানে ক্যান্সারের জীবাণু পাওয়া গেছে। এখন চিকিৎসা নেওয়ার জন্য গিয়েছে যে রুগী, সে বলছে ডাক্তারবাবু তাহলে আমাকে কি করতে হবে? ডাক্তার বলছেন যে এখন এই ক্যান্সারের জীবাণু থেকে বাঁচতে গেলে যদি এই ক্যান্সারের জীবাণুটা যদি এইভাবে রেখে দেওয়া হয়, তাহলে আস্তে আস্তে এই আঙুল থেকে পচতে পচতে গোটা শরীরটা ক্যান্সার শুরু হয়ে যাবে, তখন মারা যেতে পারেন। ডাক্তার মশাই তাহলে কি করতে হবে? ডাক্তার বলছেন আপনার এই 1 ইঞ্চি আঙুল কেটে বাদ দিতে হবে। আচ্ছা, ক্যান্সারের জীবাণু আমার আপনার মধ্যে, আমরা আপনার সামনে অনেক মানুষ দেখেছি ক্যান্সারে মারা গিয়েছে, কেমো দিয়েও হয়নি, ঠিক তো নাকি? কেমো দেওয়ার পরে দেখা যায় 5-7 মাস বেঁচে থাকে, শেষ পর্যন্ত সে কিন্তু বাঁচে না। তার মধ্যে তার শরীরের রংটা কালো হয়ে যায়, মাথার চুল উঠে যায়, চোখের ভুরু পড়ে যায়, গায়ের পশম থাকে না। এক কথায় বলা যায় অত্যন্ত খারাপ একটা অবস্থার সম্মুখীন তাকে হতে হয়। আচ্ছা, যে মানুষটার হাতে ক্যান্সার হয়েছে, ক্যান্সারের জীবাণু পাওয়া গেছে, ডাক্তার বলছেন এ থেকে বাঁচতে গেলে আপনাকে 1 ইঞ্চি আঙুল কেটে বাদ দিতে হবে। আচ্ছা, ওই মানুষটার উত্তর কি আসবে বলে মনে হয়? একটু উত্তর দেন। ওই মানুষটার উত্তর কি আসবে যে না ডাক্তারবাবু আমার আঙুল কাটা যাবে না, এরকম বলবে? বাঁচার জন্য ও কিন্তু বলবে যে ডাক্তারবাবু আমার 1 ইঞ্চি না, আপনি দরকার হয় একটা আঙুল কেটে বাদ দেন যেন ক্যান্সারের জীবাণু আমার মধ্যে না থাকে। তার কারণ ক্যান্সারের জীবাণুটা এমন একটা জীবাণু যে জীবাণুটা বেশি স্থায়ী হলে আপনাকে ধ্বংস করে দেবে। হে জওয়ান যুবকেরা, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাক দিয়ে বললেন, মুনাফিকদের জন্য কিছু ক্যান্সারের মতো জীবাণু রয়েছে। আল্লাহ নবী বললেন, ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা আহাদা গদারা ওয়া ইজা খাসামা ফাজারা ওয়া ইজা তুমিনা খানা। এই চারটে জীবাণু যার মধ্যে পাওয়া যাবে, আল্লাহ নবী বললেন ওই ক্যান্সার যেমন মানুষকে ধ্বংসের সম্মুখীন করে দেয়, ধ্বংসের মুখে ঠেলে দেয়, ঠিক তেমনই ভাবে এই চারটে জীবাণু যার মধ্যে পাওয়া যাবে, আল্লাহ নবী বললেন তার ইমানটা ধ্বংসের মুখে চলে যাবে। যার কারণে রসুল বললেন, লা ইমানা লিমান লা
আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারি নাই তার মধ্যে ঈমান নাই।
কথা বুঝতে পারলেন? রসুল বললেন চারটে জীবাণু আছে, ইজা হাদ্দাসা কাযাবা, যে মুনাফিক হবে তার সঙ্গে কথা বললে সে কথায় কথায় মিথ্যা কথা বলে। ওয়াইজা তুমিনা খনা, আমানত রাখলে আমানতের খেয়ানত করে। ওয়াইজা আহাদা গদারা, যখন ওয়াদা করে ওয়াদাটা ভঙ্গ করে। ওয়াইজা খসামা ফাজারা, মানুষের সঙ্গে যখন তর্ক বিতর্ক হয় তখন সে অশ্লীল ভাষা ব্যবহার করে। রসুল বললেন যদি এই জীবাণুগুলো কোনো মানুষের মধ্যে দীর্ঘায়ীভাবে থাকে, অনেক দিন স্থায়ীভাবে থাকে, আল্লাহ নবী বললেন তারও একদিন ইমানটা নষ্ট করে দেয়। যারই কারণে আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন,
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা।
আল্লাহ পাক বললেন আমার বান্দারা, এই মুনাফিক যারা হয় এরা কিন্তু বড় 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 কাফেরদের থেকেও খতরনাক। বড় বড় কাফের যারা, আমি আপনি নাম শুনেছি ফেরাউন, নমরুদ, হামান, এরা সব কাফের ছিল বাবা। আবু লাহাব, আবু জেহেল, এরা সকলেই কাফের। কিন্তু কারোর জন্য আল্লাহ পাক এমন ভয়ঙ্কর আয়াত নাযিল করেননি যেমন ভয়ঙ্কর আয়াতটা আল্লাহ পাক এই মুনাফিকদের জন্য নাযিল করেছেন। আল্লাহ পাক বললেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থানটা আল্লাহ পাক বললেন একেবারে জাহান্নামের নিম্ন স্তরে থাকবে।
ফেরাউনের জায়গাও কিন্তু ওখানে না।
কথা বুঝতে পারলেন? আল্লাহ নবী বললেন যার মধ্যে আমানতদারিতা নাই তার মধ্যে ঈমান নাই। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। তাই রাসূল বললেন হিফজুল আমানা, যে ব্যক্তি এই আমানতের হেফাজত করবে তার পিছনে দুনিয়া ছুটবে, দুনিয়ার পিছনে তার ছোটার দরকার নাই। আরো একটু এগিয়ে যাই।
আল্লাহর নবী দয়ার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমানত শুধু এর মধ্যে সীমাবদ্ধ নয়। দুইজন মানুষ একে অপরের সঙ্গে কথা বলছে, আশেপাশে আরো মানুষ রয়েছে, দেখবেন একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে যখন কথা বলে, যদি গোপন কিছু কথা বলে বাবা, গোপন কথা বলার সময় কিন্তু এদিকে ওদিকে তাকাতাকি করে, ঠিক না ভুল? যে আমার কথাটা অন্য কেউ শুনছে না, শুনছে না, আমার কথা যদি কেউ অন্য কেউ শুনে ফেলে আমার মিশনটা হয়তো সাকসেস হবে না। আল্লাহ নবী বললেন ওটাও একটা আমানাত। রসুল বললেন ইজা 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 হাদ্দাসার রাজুলু সুম্মাল তাফাতা ফাহিয়া আমানাতুন। যদি কোনো ব্যক্তি কথা বলার সময় এদিকে ওদিকে তাকাতাকি করে, মনে করবে ওই কথাটা গোপন রাখা এটা তোমার জন্য আমানাত।
আমার আপনার সঙ্গে অনেকেই মানে বন্ধুত্বের খাতিরে হোক বা বিশ্বাসের খাতিরে হোক অনেক সময় অনেক কথা আমাদের সঙ্গে বলে, যে কথাগুলো গোপন রাখার কথা বললেও আমরা দেখা যায় পাশের অন্য একটা মানুষকে বিশ্বাস করে তাকে আবার বলে দেয় যে ভাই ও কিন্তু গোপন রাখতে বলেছে, কাউকে বলিস না জানো। সে আবার আরেকজনকে বলল, তার সঙ্গে ওই একই কথাই বলছে, কাউকে যেন বলবি না। এরকম করতে করতে দেখা যাচ্ছে সকালে বলেছে আর দুপুর গড়াতে না গড়াতে 100 জনের সঙ্গে বলা হয়ে গেছে। আচ্ছা, আমানত থাকলো বলে মনে হয়? সব থেকে এই দোষটা বেশি পাওয়া যায় আমার মা বোনদের মধ্যে। এরা কিন্তু পৃথিবীর সব থেকে দ্রুতগামী মিডিয়া বলা যেতে পারে। কথা বুঝলেন? সব থেকে বেশি দ্রুতগামী মিডিয়া। যাই হোক, রসুল পাক বললেন যদি কোনো মানুষের সঙ্গে গোপন কিছু কথা বলে তো সেই বিষয়টা গোপন রাখা এটাও হচ্ছে আমানত।
হে জওয়ান যুবকেরা, আরো একটু আগিয়ে যাওয়া যাক। রসুল আমার বললেন যে শুধুমাত্র এই দু একটা বিষয়ের মধ্যে আমানতটা সীমাবদ্ধ নয় বাপ, আমানতের মানেটা আরো একটু আগিয়ে যান। দয়া নবী বললেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা সকলে দায়িত্ব প্রাপ্ত, দায়িত্ব প্রাপ্ত হওয়ার পরে তোমাকে কিন্তু দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে বাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্বটাও কিন্তু একটা আমানতের জায়গায় রাখলেন। যার দায়িত্ব যেটা সেটা কিন্তু সঠিকভাবে পালন করা, এটাও কিন্তু একটা আমানত। হে জওয়ান যুবকেরা, বর্তমান সময়ে যারা সমাজপতি, সমাজ তাদেরকে দায়িত্ব দিয়েছে, দায়িত্বর আসনে তাকে বসিয়েছে বাপ, তার উচিত ওই সমাজটা সঠিকভাবে পরিচালনা করা। সমাজ যদি সঠিকভাবে পরিচালনা না করা যায়, আল্লাহর নবী বললেন তোমার ওই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তুমি যদি সঠিকভাবে উত্তর না দাও, আমি রাসূলুল্লাহ বললাম কিয়ামতের দিন তোমাকে ছাড় দেওয়া হবে না।
গতকালকেই শাবান মাসের চতুর্থ খুতবার মধ্যে পড়া হয়েছে বাবা, ওই হাসরের ময়দানে কবর থেকে নিয়ে হাসরের ময়দান পর্যন্ত 50,000 ভয়ঙ্কর ঘাঁটি রয়েছে। যে ভয়ঙ্কর ঘাঁটিতে প্রত্যেকটা ঘাঁটি পার করার সময় আপনাকে আপনার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনি যদি আপনার দায়িত্বটা বুঝিয়ে বলতে পারেন, আপনি যদি আপনার দায়িত্বটা সঠিকভাবে পালন করে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনাকে ছাড় দেওয়া হবে। আপনি হয়তো মনে করি হাসরের ময়দান আর কেমন হবে, হাসরের ময়দান কেমন আর হবে, কেমন হবে আল্লাহ পাক কারোর অন্তরটাও দেয়নি সেই যে অন্তর দিয়ে কল্পনাও করবে। কথা বুঝতে পারলেন? কবরের মধ্যে যার কবরটা জাহান্নামের গর্ত হবে, রসুল তো বলেছেন যে কারোর কবর জাহান্নামের গর্ত হবে, আবার কারোর কবর জান্নাতের টুকরো হবে। শুনেছেন না? যাদের কবরটা জাহান্নামের গর্ত হবে, ওরা মনে মনে ভাববে এর মতো আযাব মনে হয় আর কোথাও নাই। কথা বুঝতে পারলেন? কিন্তু যখনই কিয়ামত শুরু হবে, মানুষ যখন তার অবস্থান জায়গা থেকে উঠবে, ওই যারা গুনাহগার, যাদের কবরের মধ্যে জাহান্নামের গর্ত বানিয়ে দেওয়া হয়েছিল, জাহান্নামের পরিষেবা দেওয়া হয়েছিল, ওরা উঠে বলবে কি জানেন? মাম বাসানা মিন মারকদিনা, আমাদেরকে কে জাগিয়েছে আমাদের অবস্থান জায়গা থেকে? আমরা তো ভালো জায়গায় ছিলাম। কথা বুঝতে পারলেন? হাসরের ময়দানটা এতটা ভয়ঙ্কর হবে, যাদের কবরের মধ্যে আযাব দেওয়া হতো, জাহান্নামের পরিষেবা দেওয়া হয়েছিল, ওরা বলেছিল যে আমাদের এই যে আযাব দেওয়া হচ্ছে, কষ্ট হচ্ছে, এরকম কষ্ট মনে হয় আর কোথাও দেওয়া হবে না। ওরাই উঠে হাসরের ময়দানে ডাক দিয়ে বলবে, যেখানে ছিলাম ভালো ছিলাম, আমাদের এই জায়গায় জাগিয়ে কে নিয়ে আসলো? তাহলে হাসরের ময়দানটা আরো কত ভয়ঙ্কর হবে। যে কথা বলছিলাম, আমার আপনার যে দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে। আজকে তো আমি আপনি দায়িত্ব নেওয়ার জন্য প্রতিযোগিতা করি, করি কি করি না? মসজিদ কমিটির মধ্যে ঝামেলা, একদল বলছে আমরা কমিটি হব, আর একদল বলছে আমি কমিটি হব, ঝামেলা শুরু। পার্টিগত দিক দিয়ে দেখেন, একই বুথের মধ্যে দুইজন দাঁড়িয়ে গেছে যে আমি এবার প্রার্থী হতে চাই, আর একজন বলছে না আমি এবার প্রার্থী হতে চাই।
কত খুনোখুনি রক্তাক্তি চলছে কি চলছে না? দায়িত্ব, রসুল বললেন দায়িত্বটা আমানত, এই দায়িত্ব সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে। হযরতে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে বাদশাহ মনসুর উনি বললেন যে দেশের বিচারপতি তোমাকে হতে হবে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই উনি ওই সুপার পাওয়ার পাওয়া সত্ত্বেও উনি নাখোশ করে দিলেন, দরকার নাই আমার এই দায়িত্ব, এই বিচারপতি আমি হতে পারবো না। তার কারণ এই বাদশার খেলাফ যদি আমার কাছে কোনোদিন বিচার আসে আর আমি যদি সেই বিচারের যদি বাদশার খেলাফ রায় দেই, আমার ওপর জুলুমবাজি করা হবে, আমি আমানত ঠিক রাখতে পারবো না, তাই আমি দায়িত্ব নেব না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ হচ্ছে আমানত, দায়িত্ব। হে জওয়ান যুবকেরা, বাদশাহ মনসুর হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে জেলখানার মধ্যে ভরে দিলেন বাপ। বিভিন্ন রকম ভাবে অত্যাচার করা হয়, বিভিন্ন রকম ভাবে চাবুক দিয়ে মারা হয়। ওই বিচারপতির আসনটা হযরতে আবু হানিফাকে দেওয়ার জন্য আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি ওই বিচারপতির আসনটা নেবেন না, তাই শত কষ্ট সহ্য করলেন, কিন্তু ওই দায়িত্ব গ্রহণ করলেন না। দেখা গেল ওই জেলখানার মধ্যে হযরতে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে ওই বাদশাহ মনসুরের জমানায় তাকে শহীদ করে দেওয়া হয়েছিল। ইন্তেকাল করেছিলেন কিন্তু দায়িত্ব নেয়নি। আজ আমি আপনি দায়িত্ব নেওয়ার জন্য প্রতিযোগিতা করি বা দায়িত্বটা যে কত মহৎ। একজন আল্লাহর ওলির কথা বলছি, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল শিক্ষক হিসাবে, যে আপনি শিক্ষক, আপনি পড়াবেন। শিক্ষক যে হয় মাসে তার একটা বেতন বা মাইনে সিস্টেম করা হয়, যে আপনাকে মাসে এত হাজার টাকা দেওয়া হবে। উনি যখন পড়াতেন তো মাসের মাইনে নেওয়ার সময় টোটালটা হিসাব করতেন যে আমি কত সময় পড়িয়েছি আর কত সময় এই দায়িত্ব থেকে, মানে পড়ানোর কাজ থেকে আমি বিরত ছিলাম, পড়ানোর কাজ থেকে আমি বিরত ছিলাম। সেই সময়টা ভাগ করে উনি বিয়োগ করে ছেড়ে দিয়ে বাকি টাকাটা রিটার্ন করতেন আর নিজের ন্যায্য যে দামটা সেটা নিয়ে নিতেন, পারিশ্রমিকটা নিয়ে নিতেন। একদিন মাইনে দেওয়া হয়েছে, দেওয়ার পরে উনি হিসাব করে দেখলেন যে অমুক তারিখে অমুক দিন 10 মিনিট ক্লাসে একজনের সঙ্গে আমি আমার দরকারে কথা বলেছিলাম, এই 10 মিনিটের টাকা আমি নেব না, ফেরত না। এই হচ্ছে দায়িত্ব। আজকে আমার আপনার মধ্যে যারা শ্রমিক, শুধু যে টাকা পয়সার খেয়ানত এগুলো যে বড় বড় মন্ত্রণালয়ের মন্ত্রীরা করে এমনটা না, নিম্ন পর্যায়ের যারা নাগরিক তারাও কিন্তু এই আমানতের খেয়ানত করে। জমির মালিক শ্রমিক হিসাবে আপনাকে নিয়েছেন, কাজটা দেখিয়ে এসেছেন, আপনি যে সময় থেকে শুরু করেছেন আর যে সময় শেষ করবেন তত সময় যদি আপনি সঠিকভাবে কাজটা করতেন কাজটা সম্পূর্ণ হয়ে যেত। আপনি মালিক যেই জমির মালিক যেই বাড়ি চলে গেছে সেই আপনি হাল তুলে ধরেছেন, দেখা গেল কাজটা সম্পূর্ণ হয়নি, এটাও কিন্তু আমানতের খেয়ানত। হে জওয়ান যুবকেরা, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিফজুল আমানা, এই আমানতকে হেফাজত করো। আমানতে যদি হেফাজত করতে পারো, আমি রাসূলুল্লাহ বললাম, মা ফাআতাকা মিনাদ দুনিয়া, দুনিয়া তোমার পিছনে ছুটতে থাকবে। হে জওয়ান যুবকেরা, আমি আপনি এই দুনিয়ার বুকে যে শরিয়াত পেয়েছি বাপ, আমার আপনার যে শরিয়াতটা ইসলামটা, এটাও কিন্তু আমাদের কাছে আমানাত। আমরা এই আমানাতগুলো সঠিকভাবে আমাদেরকে পালন করতে হবে। আল্লাহর আদেশ নিষেধ এগুলোও কিন্তু আমানাত। আল্লাহ পাক সে সম্পর্কে কোরআন পাকের মধ্যে বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ পাক বললেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা। আল্লাহ পাক বললেন, আমি আল্লাহ এই আমানতকে পাহাড়ের কাছে রাখতে চেয়েছিলাম, আসমানের কাছে রাখতে চেয়েছিলাম, জমিনের কাছে রাখতে চেয়েছিলাম, সকলে অস্বীকার করে দিল, সকলে থরথর করে কাঁপা শুরু করলো, তাদের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল, ভাইব্রেশন শুরু হয়ে গেল। কিন্তু না না না, এই মনুষ্য জাতি সেই আমানতটা উঠিয়ে নিয়েছে। হে জওয়ান যুবকেরা, গোটা পৃথিবীর মুফাসসিরগণ তারা তাফসীরের মধ্যে একটাই বাক্য লিখেছে, এই আমানত থেকে আল্লাহ পাক যে আমানতটা মুরাদ নিয়েছেন, উদ্দেশ্য নিয়েছেন, এই আমানত থেকে আল্লাহ পাকের উদ্দেশ্য হলো কোরআন, অর্থাৎ কোরআনের আইন। আল্লাহ পাক যে আদেশগুলো দিয়েছেন, আল্লাহ পাক যে নিষেধগুলো করেছেন, এই আদেশ নিষেধ মানাটাও আমাদের কাছে আমানত।
এই আমানত আমার আপনার মানতে হবে। আজকের দিনের যারা ছোট্ট বাচ্চা, এরা আমাদের কাছে আমানত, জানেন? এদেরকে যদি আমরা সঠিকভাবে পালন না করতে পারি, কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। এমন একটা সময় ছিল বাপ, যে সময়ে বাচ্চাদের হাতে হাত দিলে তারা ঈমান পেত, ঈমান। ডাকাতের দল বাচ্চার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গিয়েছিল, যায়নি? বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের হাতে হাত দিয়েছে, তারা ঈমান পেয়েছে। আর বর্তমান বাচ্চাদের হাতে হাত দেবেন, কি পাবেন বাপ? জি, বর্তমান বাচ্চাদের হাতে হাত দেবেন, তেরেঙ্গা পাবেন, গুটকা পাবেন, বিড়ি পাবেন, খৈনি পাবেন, সর্বশেষ তো মোবাইল অবশ্যই আছে। পাগলের মতো আবার বেঁধে রাখে, দেখেছেন ভিডিও? তকবীর দেন, নারায় তকবীর, নারায় তকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি সাহেব, পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি সাহেব, নারায় তাকবীর। আল্লাহ যতটুকু বলিয়ে নিয়েছেন, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। সকলের কাছে অনুরোধ করবো ভাই, যে দায়িত্ব আমার আপনার দিয়েছে আল্লাহ পাক, এই দায়িত্বটা পালন করার চেষ্টা করুন। আপনার কাছে আপনার স্ত্রী এটা একটা আমানত, আপনার কাছে আপনার সন্তান এটা একটা আমানত, আপনার কাছে আপনার যে দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব প্রত্যেকটা আমানত, আমানতগুলো সঠিকভাবে আল্লাহ পাক মিটানোর তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।